ও বাবা, গরমটা কিন্তু জাহান্নাম থেকে আসে, এটা জানেন? জাহান্নাম সহ্য করতে না পাইরা তখন গরম হাওয়া মারে। আরো এক্সাম্পল দিয়ে বোঝাই দেই, অনেক প্রেসার কুকার আছে দেখবেন গোশত পাক করে, দেখছেন না? এই কুকারের যদি মাঝে মাঝে হাওয়া না ছাড়তো, গোস্ত গইলা আটার মতো সেদ্ধ হয়ে যেত, পানি হয়ে যেত। ওই প্রেসারে কুকারে গরম পানি এত ভয়ঙ্কর প্রেসার হয়, দেখবেন মাঝে মাঝে প্রেসারে কুকারের মধ্যে আওয়াজ হয়, চাচায় মনে হয় জীবনে দেওয়া নাই, আ করে দিয়েছে বুড়াটা। এই প্রেসারের কুকার যদি এক ঘন্টা জাল দিত বন্ধ করে দিয়ে, আটা দিয়ে বন্ধ করে দিয়া, প্রেসারের প্রেসার কুকারের ওই ডিব্বাটা পাঁচ মিনিট পরে বাস্ট হয়ে যেত। কথা কন না কেন? এত গ্যাস জন্ম নয় ওটার মধ্যে। ওই গ্যাসে গোস্তটাকে আল্লাহ সেদ্ধ করে। ঠিক জাহান্নামের মধ্যে পুরো এগারো মাস গ্যাস হয়, ছয় মাস গ্যাস হয়, দুইটা মাস ওই গ্যাস ছাড়ে। এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট বুখারী শরীফের কথা। মারহাবা বললেন না? এ ভাই, এ এ শোনো, এ যাইও না, এ কই যায়? গরম না, ওইখানে ঠান্ডা ভাই, যাক তোর লেগে দোয়া করি। ওখানে তো উঠে আছে, ওখানে মানে ঠান্ডা তেষ্টে যায় না, চেয়ারম্যানের বগলে বইতে আরো বেশি ঠান্ডা লাগে। যাক, আমি মনে করছিলাম তুই দৌড় মারছো, লুঙ্গি যেমন উঁচা করে দৌড় দিছ। মারহাবা কন। আল্লাহর শকর যে গরমের মধ্যে আপনারা বয়ে রয়েছেন, প্যান্ডেলটা আস্তে আস্তে ভরতাছে। আল্লাহ এখনো যারা দোকানের সামনে বয়ে রয়েছে, দেখো বাড়িঘর তুমি চিনো আমি চিনি। আল্লাহর কাছে আমরা দুই হাত উঁচা করে এই গরমের মধ্যে একটা ডাক দিয়া বলে দেই, মালিক তুমি আমাদের রহমতের বৃষ্টি দিয়া ঠান্ডা করে দাও। আল্লাহর জোরে একটা ডাক দান তো, ডাক দান। এ বাইশে এপ্রিল আল্লাহকে জোরে একটা ডাক দাও। এই চাঁদপুরের মুসলমান, জোরে মতলবের মুসলমান, আল্লাহকে দুই হাত উঁচা করো, উঁচা করো, আল্লাহকে দুই হাত উঁচা করে ডাক দাও। বাইশে এপ্রিল আল্লাহকে জোরে একটা ডাক দাও, ডাক দাও বাইশে এপ্রিল। এই চাঁদপুর মতলবের মুসলমান ভাইরা, আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে দেখায় দাও, আল্লাহর তুমি অনেক ভালোবাসো। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, না জানিয়া করছি গুনাহ জমিন। আল্লাহ এই মজার মধ্যে যাদের বাবা মা নাই তাদেরকে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তোমারে ডাক দিছে, পৃথিবীর কোন রাজা বাদশারে ডাক দেই নাই, এদের ডাকের ওসিলা করে বৃষ্টির ব্যবস্থা করে দাও। আজকে একটা অন্ধ লোক দেখলাম বৃষ্টির জন্য হা করে চিল্লাইতেছে।
আল্লাহ, ইউসুফ নবীর জামানায় এক বছর বৃষ্টি হয় নাই। ইউসুফ আলাইহিস সালাম এত কান্দা কানছে, কাজ হয় নাই। লাস্টে তুমি কইছো, ইউসুফ রে, একটা শর্তে আমি বৃষ্টি দেব, তোমার এলাকায় একটা লোক ঘরে থাকতে পারবে না, সবাই রে রাস্তায় নামাও, গরু ছাগল কুত্তা বিলাই শুয়ার সিরগল সব রাস্তায় নামাও। সবাই যখন পানির জন্য কাঁদবে, আমি মালিকের কুদরতি দরিয়ায় তখন পানিতে ঢেউ শুরু হবে, আমি মুষলধার বৃষ্টির ব্যবস্থা করে দিব। ইউসুফ নবীর দেশে এক বছর পর্যন্ত বৃষ্টি হয় নাই। বাবা, আপনি ভাবতেছেন বৃষ্টির লেগে এত দোয়া করি আল্লাহ কবুল করে না কেন? নবীদের দোয়াও কবুল হয় নাই। কারণ আল্লাহ যদি কখনো কোনো মাইন্ডে কোনো দেশকে ফেলায় দেয়, ওই দেশে তসবির দানার মতো গজব পড়ে যায়। কথা ঠিক না বা ঠিক? জাহান্নামের ছাদ পর্যন্ত হলো পাহাড়ের সীমারেখা, আর জাহান্নামের ছাদ পর্যন্ত যাইতে কোনো মানুষ যদি কাটতে কাটতে বিমান লইয়াও যায় পাঁচশো বছর লাগবে। তাহলে বুঝেন, এই পাঁচটা পাহাড় জাহান্নামের পর্যন্ত ছাদ পর্যন্ত স্বর্ণ হয়ে যাবে। আর জাহান্নামের ছাদ কি দিয়ে বানাইছে আল্লাহ জানেন? স্বর্ণ দিয়া। আর জাহান্নামের ছাদ পুরার মোটা হলো পাঁচশো বছরের রাস্তা। এই জাহান্নামের ছাদ গরম হইয়া জমিন গরম হয়। এই জাহান্নামে মাঝে মাঝে সাগরের মধ্যে হাওয়া ছাড়ে, দেখবেন এখন যায় দেখেন সাগরের মাছ মইরা সাদা হয়ে গেছে। কারণ সর্বপ্রথম জাহান্নামের আগুনে ফুসফুসি ছাড়ে, হাওয়া ছাড়ে সাগরের মধ্যে, সাগরের পানি গরম হইয়া মাছ মরে, কীটপতঙ্গ মরে, জমিন গরম হয়। কারণ এই জমিনের নিচে তো পানি মিয়া, পানি আগে গরম হয় তারপরে জমিন গরম হয়, এটা মনে রাখবেন। অতএব আল্লাহ আমাদের ঠান্ডা করে দেন, জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। তাকান দিকে, আর একটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে, সেই পাহাড়টার নাম হলো জাবালে রহমা, যেই পাহাড়টা আরাফার মাঠে। মারহাবা। এই পাহাড়টা হলো মাত্র সাতশো ফুট উঁচা। এই পাহাড়টার চারিদিকে অনেক বড় ছিল, এখন কেটে সেটে মাত্র আধা কিলোর মতো রাখছে। জাবালে নূর সাড়ে সাত হাজার ফিট উঁচা, সাড়ে চার কিলোমিটার লম্বা, সাড়ে তিন কিলোমিটার চওড়া, যেরকম মারহাবা। জাবালে নূর সাড়ে চার হাজার ফিট উঁচা উঁচা। জাবালে নূরে যারা উঠছেন, নিচের গাড়িগুলো মনে হয় মুরগির ডিমের মতো। কথা কন না কেন? এই পাহাড়টা স্বর্ণ হয়ে যাবে।
বাজান রে, আর একটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে, পাহাড়টার নাম হলো পাহাড়ের জাবালে তুর। যেই পাহাড়ে মুসা নবী আমার মাওলার সাথে প্রতিদিন কথা বলতো বাবা, ওই পাহাড়টার নাম হলো জাবালে তুর। আজকে মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেছে। আমার আল্লাহ বললেন, মুসা রে, আমার সাথে কথা বলার আগে আমার বন্ধু মুহাম্মাদের পরে দুরূদ পড়। আরো জোরে কন। মুসা নবীর মাঝে আমার নবীর মাঝে পার্থক্য হলো বাবা তিন হাজার বছরের। তিন হাজার বছর আগে মুসা নবীর দিয়ে আল্লাহ দুরূদ পড়ায়। আমার আল্লাহ বলে, ও মালিক, আল্লাহ বলে, ও মুসা, তুই যদি আমার নবীর পরে দুরূদ পড়োস তোর ডিমান্ড আমি বাড়ায় দিব। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ খুব কড়া মেজাজের মানুষ ছিল তো, আল্লাহকে বলে, আল্লাহ আমি বুঝলাম না, আমার ভাই হারুন হলো নবী, আমার শ্বশুর সোয়াইব আলাইহিস সালাম সে হলো নবী, আর আমি হলাম নবী, আমার বড় ভাই হারুন আলাইহিস সালাম হলো নবী, আর আমার ভাইগনা লূত হলো নবী। আমরা একই রক্তের মধ্যে চারজন নবী। মারহাবা কর, এক ফ্যামিলিতে চারজন, শ্বশুর নবী, বড় ভাই নবী, আমি নবী, আপন ভাইগনা নবী। কিন্তু আমার জানার বিষয় কি, আমি এই পর্যন্ত জানি আদম নবী থেকে নিয়ে এই পর্যন্ত কোন নবীর নাম মুহাম্মদ না। তুমি মুহাম্মাদের পরে আমার দুরূদ পড়তে বলো কেন? আল্লাহ বলে, মুসা রে, পৃথিবীতে কোন নবীর আমি হাবিব বলে ডাক দেইনি। হাবিব মানে বান্ধব, হাবিব মানে বন্ধু, হাবিব মানে প্রিয়, হাবিব মানে পৃথিবীর শ্রেষ্ঠ লাভার, ভালোবাসার লোক। জোর মারহাবা। সৌদি আরব দেখবেন ডাক দাইয়া হাবিবি তাল হেনা, ও প্রিয় এদিকে আয়, হে বান্ধব এদিকে আয়। হে যখন বলছে মুসা, পৃথিবীতে আমি একজনকে হাবিব বলছি, আর কাউকে আমি হাবিব বলি নাই, হাবিবুল্লাহ আর কাউরে আমি ডাকি নাই, সেটা হলো আমার পীর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু। এ সাদা সা যখন বলছে সে হলো আমার প্রিয় হাবিব মোহাম্মদ, মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ এই মানুষটা কি আমার আগে আসছে না পরে আসবে? আল্লাহ বলেন তো তিন হাজার বছর পরে যাবে। মুসা পয়গম্বরের মাইন্ডে লেগে গেছে, আমার তিন হাজার বছর পরে যাবে, দুরূদ পড়তে কয় এখনে। আল্লাহ এই মানুষটার দাম কত? আল্লাহ বলেন ওই মানুষটার দাম বাদ দে, তার উম্মতের দাম শোন আগে। এখন কানবেন। কে কইছে আল্লাহ আপনার মাফ করবে না? আমি আল্লাহর সাক্ষী রেখে বলে গেলাম, আল্লাহ আপনার এখনই মাফ করে দিবে, আপনার ওলি বানাই দিবে। মাইকের আওয়াজ বাড়াও। এই মুসলমানের পোলা, শুধু চোখের পানি ফেলায় আল্লাহরে দেখাই দিবেন আল্লাহরে কত ভালোবাসেন, তার নবীরে কত ভালোবাসেন। যখন বলছে ও মালিক, এই মানুষটার কথা না বলে তার উম্মতের কথা বলবা, তাহলে বলো তো তার উম্মতের দাম কত? হ্যাঁ মুসা, তার উম্মতগুলা জীবনে যত গুনাহ করবে একবার আমি মওলার কাছে তওবা করবে, তাদের জীবনে কোনো গুনাহ থাকবে না। তারপরে হ্যাঁ মুসা, তার উম্মতগুলা অনেক গরিব থাকবে, সারাদিন ভুট্টা খেতে কাম কইরা, সারাদিন আখ খেতে কাম কইরা, পাট খেতে ধান খেতে কাম কইরা এক প্লেট পান্তা ভাত খাইতে বসবে। কি করলি বেটা, তোর মাইকেটে কি হইছে? বক্স লাগাস নাই কে? মাস্টার বাড়া এইভাবে রাখবি, হাত ছড়া মগা। এই দাদা ভাই এদিকে তাকান। হ্যাঁ মুসা, তার উম্মাদগুলো সারাদিন ভুট্টা খেতে কাম করে সার দিয়ে নিড়াইয়া কুড়াইয়া বৈকাল বেলায় এক প্লেট খাবার খাইতে যাবে, তাও কাঁচা মরিচ আর পান্তা ভাত দিয়ে গরমে নষ্ট হয়ে গেছে, গরিব মানুষ। মুসারে পান্তা ভাতটা খাইয়া সেরা গামছা দিয়ে হাত মুছবে আর বলবে আলহামদুলিল্লাহ। আর আমি তোর উম্মাত রে এক দুই বছর না চল্লিশ বছর জান্নাতের খাবার খাওয়াইছি। তোর উম্মাত বদমাশ গুলা জীবনে একবার আলহামদুলিল্লাহ বলে নাই। তার মতলবের উম্মাত গুলা একটা পামরুটি কলা খাবে, সব বাদ দে রে মুসা, তোর উম্মাতের রোজা দিছিলাম মাত্র দুইটা, মুহররমের নয় তারিখ আর দশ তারিখ, এই দুইটা রোজা ওরা রাখে নাই। আর আমার নবীর উম্মাত গুলারে এক মাস রোজা দিব, চৈত্র মাসে রোজাটা রাখবে, কলিজাটা পানিতে বাজা হয়ে যাবে। ভুট্টা খাতে রোজা থাইকা কাম করবে, পাশেই ঠান্ডা টিবলে পানি আছে, কেউ দেখবে না, তবু এক গ্লাস পানি খাবে না। মুসারে এক মাস রোজা রাখবে, একমাত্র আমি মওলারে ভয় করবে। মুসা তুই জানোস না, তোর উম্মাত গুলারে একটা রাত্র দিছি ইবাদত করার জন্য, আর আমার নবীর উম্মাতরে পাঁচটা রাত দেব শবে কদরে। আল্লাহু আকবার বলা। তোর উম্মাতের জিন্দিগি ভর আমল এক জায়গায় করলে আমার নবীর উম্মাতের একটা রাত্র ইবাদতের শূন্য স্থান পুরা হবে না। হ্যাঁ মুসা, এখানে শেষ না, তার উম্মত একটা মাস রোজা রাখবে, আমি পুরা বছর রোজা রাখার সওয়াব দান করব। মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। রোজা রাখবে এক মাস, তারে গুনাহ মাফ করব তার জীবনের সব। এক বছরের রোজা যখন রাখবে এক মাসের বিনিময়, আর এক বছর আসতে আসতে আর এক বছর গুনাহ মাফ। এইভাবে তার মৃত্যুর আগ পর্যন্ত দেখা যাবে তার কোনো গুনাই নেই। জোরে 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 জোরে। হ্যাঁ মুসা, তিরিশটা রোজা যারা সারা বছর রাখবে বালেগ হওয়ার পরে ওরা নিষ্পাপ হইয়া কবরে যাবে। কবরে যাওয়ার সাথে সাথে আমি জান্নাতের হুরদেরকে তাদের গান শোনাবো। আমি আল্লাহ নিজের হাতে মাছের কলিজা দিয়ে ইফতারি করাবো, হাউজে কাউসার তাদের নিজ হাতে খাওয়াবো। মুসা আলাইহিস সালাম আমার আল্লাহর মুখে আপনার আমার প্রশংসা শুই না। মুসা আলাইহিস সালাম কয়, আমার নবুয়তি দরকার নাই, আমারে তার উম্মত বানায় দাও। আল্লাহ যারা আসতে কইছে গো বাড়ি ঘর তুমি চিনো। আমি আবার বলছি, আল্লাহ আমার নবুয়তির দরকার নাই, তার উম্মতের যদি এত দাম হয় আমারে তার উম্মত বানায় দাও। মুসা, তোর উম্মত হওয়ার অপশন খালি নাই, কারণ তোর তিন হাজার বছর পরে যাবে। তবে একটা কথা শোন, তুই যখন তার উম্মত হইতে চাইছ থেকে তোর নামটা মুসা কালিমুল্লাহ বলে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামরে আগুনে পোড়াইয়া আমার নবীর নাম নেওয়ার কারণে খলিলুল্লাহ বানাইছিলাম।
নূহ রূহুল্লাহ, এ মুসা, আদম সফিউল্লাহ, ঈসা রূহুল্লাহ, এই লকবগুলা দিছে আমার নবীর নাম উচ্চারণ করার কারণে। তুই যখন আজকে আমার নবীরে এত বড় ডিমান্ড বাড়ায় দিলি, উম্মাত হইতে চাইলি, যা আজ থেকে তুই যে আমার সাথে কথা কইছর, মুসা কালিমুল্লাহ তোর নাম, অর্থাৎ আমার সাথে কথা বলনেওয়ালা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাহলে আর একটা লকব চাই কি, ওই মানুষটার সাথে কি আমার জীবনে দেখা হইব না? বাজান, আপনিও কি আল্লাহর সাথে ওয়াদা দেন তো আপনার নবীরে দেখবেন? নিয়ত আছে না? দেখবেন আছে নিয়ত বাবা? যাকে দাড়িগুলা পাইকে গেছে এরা তাড়াতাড়ি দেখতে পারবেন, যারা যুবক মানুষ আছেন তারা তাড়াতাড়ি দেখতে পারবেন। যাগো দাড়ি নাই স্বপ্ন ভাইবেন না যে আপনাকে লগে নবী দেখা দিব। মনে রাখেন, দাড়ি যেগুলো সারা আছেন, দাড়ি কাইটে ফেলেন, নবী জীবন আপনার সাথে দেখা দিব না, দুনিয়াও না কবরেও না। আপনি চান্দু ভাইবেন না, দাড়ি কাইটা আপনি জিতে গেছেন গা। কথা কন না কেন? জোরে কন, আরো জোরে। দাড়ি ছাড়া যদি আপনার আমল কবুল হয়, আপনার ঠ্যাঙের নিচ দিয়ে একশো বার যাবে। দাড়ি ছাড়া কোনো মানুষের যাক দাড়ি ছাইসা ফেলান, এগো কোনো দোয়া আসমানে যায় না। এটা আপনি জানেন, এ মাসলা তো জানেন না। যারা দাড়িগুলো ছাঁচেন এগো কোনো দোয়া আসমানে যায় না। তাকে দান সৎকা যা কিছু বলেন মধ্য আসমানে জ্বলতে থাকে। যেদিন থেকে আপনি দাড়ি টাকাটা বাদ দিবেন, এককে ধাক্কায় আসমানে চলে যাবে। এটা আমার বাপের বানানোর কথা না, ডাইরেক্ট হাদিসের কথা। আমি গোপালগঞ্জের থেকে চাঁদপুরে বানাই নিয়ে আইনি। আর যদি আমার ফটো উল্টাইতে পারেন জীবন ওয়াজ করবো না। যদি কোন দাড়ির সাথে ইসলামের সম্পর্ক কি? হ্যাঁ, দাড়ির সাথে শিয়ারে ইসলাম হলো দাড়ি। হে দাড়ি রাখা সুন্নাত না, দাড়ি রাখা ওয়াজিব। মারহাবা বলতে পারলেন না? যারা দাড়িগুলা চাচ্ছেন আপনি পাইবেন না, জিতে গেছেন গা। আপনার মতো বোকা এই পৃথিবীতে একজন। কথা কন না কেন? আরো জোরে কন। তাহলে ওয়াদা করেন দাড়িটা রাখবেন ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। কোন সাহাবীরে পাবেন না জীবনে দাড়ি চাচ্ছে, কোন মসজিদের ইমামরে পাবেন না দাড়ি চাচা। কথা কন না কেন?
যদি দাড়ি চাচার ইমামতি করতে দিতেন, আপনাকে চাঁদপুর মতলবের একটা ভাঙ্গা মসজিদের ইমাম সাহেবও দাড়ি ছাড়া রাখতেন। কথা কন না কেন? সভাপতি সেক্রেটারির মুখে দাড়ি নেই। অনেক মসজিদ আছে না, এখন যদি সভাপতি সেক্রেটারি মনে করে আমাকে দাড়ি নেই, ইমামারটা রাখবো দাড়ি ছাড়া, পিছনের থেকে এক চাচা আঁকা বাঁকা ডালি নিয়ে খাড়াই থাকবো রাস্তায়, তোর ইমামরা তোরে একসাথে কেলাবো। আসলে বাবা কষ্ট হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। আওয়াজ দেবেন না এবার? আসলে বাবা ঠান্ডা গরমে গলাটা বয়ে পড়ছে, আপনারা বুঝতেছেন, কিন্তু একটা কথার উত্তর দিয়ে না, আপনারা জোরে আওয়াজ দিন, আমি খুশি, আমার মৌলাও খুশি। রেডি?